এটা একেবারে বাস্তব যে রাজনীতি রাজধানীতে এখন এই রণনীতিটাই তৈরি হচ্ছে যে আগামী পাঁচ বছরের জন্য সরকার কার হবে। এই রণনীতিতে এখন শুধুমাত্র এনডিএ নয়, আইএনডিআইএ জোট তারাও একই রকমভাবে অত্যন্ত প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করছেন। যদিও আপনাদেরকে বলে রাখি, যদিও গতকাল বৈঠকের পর সমস্ত যারা জোট সঙ্গী তাদের নিয়ে বৈঠক করেছিলেন আইএনডিআই এর সমস্ত শীর্ষ রাজনৈতিক নেতারা, আর সেখানে আমরা দেখলাম যে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর উপস্থিতিতেই কংগ্রেস সভাপতি এবং আইএনডিআই এর যিনি প্রেসিডেন্ট অর্থাৎ মল্লিকার্জুন খাড়গে, তিনি খুব পরিষ্কার করে বলে দিলেন যে এবার কংগ্রেস কিন্তু বিরোধিতা করছে, অর্থাৎ তারা রাইট টাইম রাইট অপরচুনিটির জন্য তারা ওয়েট করবেন। কিন্তু এখন আপাতত তারা এনডিএ কে মানে রুল করতে, দেশকে শাসন চালাতে তারা অ্যালাউ করছেন, তারা বিরোধীরা করবেন, বিরোধীরা কোনো রকমভাবে অপোজ করবেন না। এই স্ট্যান্ড পয়েন্টটা কালকে আমরা যখন প্যানেল করছিলাম আপনাদের মনে আছে যে সেই সময় একেবারে মল্লিকার্জুন খাড়গে সাহেবের সেই বক্তব্য আমরা কিন্তু আপনাদেরকে শুনিয়েছিলাম। আর আজকে যেটা হলো, তারপরে যেটা হলো, মানে যেটা নিয়ে আজকের মূলত প্যানেল আমরা করব, যে আমরা দেখতে পেলাম শিবসেনার সঙ্গে, সপা নেতাদের সঙ্গে, একদম স্পেসিফিক্যালি অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করলেন, তাহলে কি সমান্তরালভাবে, অর্থাৎ যখন একবার আইএনডিআই এ ঘোষণা করে দিল যে তারা সরকার তৈরি করতে চাইছে না, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বিভিন্ন নেতার সঙ্গে দেখা করছেন বা কথা বলছেন বা বৈঠক করছেন? এই ব্যাপারটাতে বিস্তারিত জানবার জন্য আমরা আমাদের দিল্লির যে প্রতিনিধি ইন্দ্রাণীর সঙ্গে আমরা কথা বলেছিলাম। ইন্দ্রাণী আমাদের যে তথ্য দিচ্ছেন সেটাও খুব পরিষ্কার। ইন্দ্রাণী বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল নাকি বৈঠকে এমন একজন ব্যক্তি যিনি বৈঠকের মধ্যে বলেছিলেন যে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেওয়াটা উচিত হবে না, অর্থাৎ আইএনডিআইএ কে মানুষ যে ম্যান্ডেট দিয়েছে সেই সংখ্যাটা আমরা দেখিয়েছিলাম two hundred and thirty three two hundred thirty three out of total seats, এবং এটাকে নিয়ে এখন সেটা বেড়ে দুশো চৌত্রিশ হয়েছে। এটাকে নিয়ে আমরা সরকার তৈরি করবার জন্য চেষ্টা করতে পারি। আমাদেরকে ইন্দ্রাণী যেটা জানিয়েছেন, আমাদের দিল্লির প্রতিনিধি, তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে তার সঙ্গে বেশ কিছু বিজেপি সাংসদ যোগাযোগ রাখছেন এবং আপনারাও চেষ্টা করে দেখুন, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেবেন না। কিন্তু তারপর আমরা দেখলাম যে বৈঠক থেকে বেরিয়ে মল্লিকার্জুন খাড়গে সত্যি একটা বক্তব্য রাখলেন যেটাতে সরকার তারা তৈরি করছে না, সেটা তারা পার্টি লাইন থেকে, মানে আইএনডিআই এ যে ব্লক তৈরি হয়েছে তার থেকে তিনি পরিষ্কার করে দিলেন। তারপরে যে তৎপরতা দেখা গেল আজকে দিনভর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজনৈতিক নেতার বাড়ি গেলেন। প্রশ্ন এখান থেকে এটাই উঠছে যে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি হাল ছাড়েননি? আর যদি হাল না ছেড়ে থাকেন, তিনি যদি নতুন কোনো বিকল্পের কথা ভাবেন, নতুন কোনো অপশন অ্যান্ড অপরচুনিটিস কথা ভাবেন, কারণ আমি কালকেও বলেছি যে politics is a movement of possibilities, politics is a game of probabilities. তো কাজেই সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এখন আশা ছাড়ছেন না এই কারণের জন্য যে না কিছু হতে পারে?
তৃণমূল কংগ্রেসের হাতে আছে উনচল্লিশটি লোকসভা আসন, অর্থাৎ উনচল্লিশ জন উনত্রিশ জন সাংসদ, টোয়েন্টি নাইন, উনত্রিশ জন সাংসদ। এবার তার সঙ্গে যদি আমি আমার এই তথ্যের এই যে আমাদের এখানে যা ইনফরমেশন আছে পার্টির, তাতে যদি তার সঙ্গে সমাজবাদী পার্টি যুক্ত হয় তাহলে সেই সংখ্যাটা সমাজবাদী পার্টি পেয়েছে আটত্রিশটি আসন, তাহলে সেই সংখ্যাটা কত হবে? তিন আর দুই পাঁচ, আট, সত্তর ষাটের কোটায় দাঁড়াবে গিয়ে। এর মধ্যে আমি ধরে নিলাম ডিএমকে, অর্থাৎ সাউথ ইন্ডিয়ার ডিএমকে, তারা আসলো, তাদের বাইশটা যুক্ত হলো। এর সঙ্গে শিবসেনা যে পার্টটা, মানে সিন্দ্রে বাদ দিয়ে যে পার্টটা, সেটা বাদ দিয়ে সেটা আসতে পারে। এরকম করলেও আমি দেখলাম একটা রাফ হিসাব কিছুক্ষণ আগে করছিলাম আমি, তাতে দেখা যাচ্ছে মোটামুটি একশো বাইশ থেকে তিরিশ জনের মতো সাংসদের একটা সাপোর্ট কংগ্রেসকে বাদ দিয়ে সেটা হতে পারে। মানে আপনি যদি এখন হিসেব করেন তাহলে দেখতে পাবেন যে দুশো তেত্রিশ, তার থেকে যদি আমি কংগ্রেসের একশোটি আসন বাদ দিয়ে দিই, নিরানব্বই এবং পরে একজন নির্দল যুক্ত হয়েছেন, তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে ওই মোটামুটি একশো তেত্রিশের কাছে। এই সংখ্যা নিয়ে কি আরেকটি ফ্রন্ট তৈরি করা সম্ভব? এই প্রশ্ন আসবে। আসুন এই তৎপরতা নিয়ে আমাদের প্রতিবেদন দেখুন। আমি তারপরে প্যানেল গেস্টদের সঙ্গে এক এক করে পরিচয় করিয়ে দেবো এবং আজকে এই তৎপরতা তৃতীয় কোনো ফ্রন্ট লাইন তৈরি করবার জন্য কিনা সেটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ একটু কমপ্লিকেশনের দিকে যাব। ডেফিনেটলি যখন নেতারা একটু মানে কমপ্লিকেশনের পথেই যেতে চাইছেন, আরেকটু অঙ্কটাকে তারা জটিল করে দেখতে চাইছেন, তো আমরাও তাই করব, আমরাও সেইভাবে আলোচনা করব। আর অন্যদিকে আমরা জানি যে একাধিক দাবি দাওয়া কিন্তু এনডিএর এনডিএ শরিক যারা, মানে দুটো মেইন শরিক, টিডিপি তেলেগু দেশম পার্টি আর জেডিইউ জনতা দল ইউনাইটেড, এরা কিন্তু রেখেছেন। এবার সেটা মোদি কতটা মানবেন, কারণ আজকে কিন্তু একটা কোর কমিটির বৈঠক হয়েছে যার মধ্যে অমিত শাহ, নরেন্দ্র মোদী বা আপনার বিজেপির বিএল সন্তোষ এবং আরও একাধিক নেতা, বিজেপির প্রথম সারির নেতা, তারা উপস্থিত ছিলেন। এবার এই যে বার্গেনিং, এটা চলতে থাকবে ডেফিনেটলি, এবং সেই কারণের জন্য হয়তো প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের দিন খানিকটা পিছিয়ে গেল। প্রথমে আমরা সাত তারিখ শুনছিলাম, এখন আমরা ন তারিখ শুনছি। দেখা যাক কি হয়, let's hope best so কি হয়, একটা বেস্ট সরকার তৈরি হোক এবং সরকারের মধ্যে স্টেবিলিটি থাকুক, সেটাই আমরা চাইবো সবাই। তো আসুন আমাদের প্রতিবেদন একটু দেখে নিই, তারপর আমরা গেস্টদের সঙ্গে আপনাদের ইন্ট্রোডিউস করাবো, আলোচনা চালিয়ে নিয়ে যাব। দেখুন।
ভোটের ফলে যখন অপ্রত্যাশিত সাফল্য কংগ্রেসের ও জোট ইন্ডিয়ার, বঙ্গে তখন প্রত্যাশিত সাফল্য তৃণমূল কংগ্রেসের। ভোটের প্রচারের সময়ই জোট ইন্ডিয়াকে ক্ষমতায় এনে দেওয়ার দাবি করেছিলেন দূরদর্শী রাজনীতিক মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের ফল প্রকাশের পরও সে কথাই ছিল তৃণমূল নেত্রীর মুখে।
কারণ উনি বলেছিলেন ইসবার চারশো পার। আমি কি বলেছিলাম আপনাদের? আমি বলেছিলাম দুশো পার হবে কিনা দেখে রাখুন, কারণ কিছুটা হাতে রাখতে হয়। আমি বলেছিলাম পগার পার।
ভোটের ফলে জোট ইন্ডিয়া ক্ষমতায় না এলেও ক্ষমতার কাছাকাছি পৌঁছে গিয়েছে বলেই দাবি করছে জোট শরিকরা। ঢাক ঢোল পিটিয়ে পরদিনই ডাকা হয়েছিল জোট বৈঠক, কিন্তু কংগ্রেস বুঝেছে যতখানি গর্জেছিল তাঁরা ততখানি বর্ষায়নি। মাত্র নিরানব্বই আসন হাতে নিয়ে সংখ্যালঘু সরকারের দায়িত্ব মাথায় নিতে হয়তো নারাজ রাহুল গান্ধীরা। স্পষ্ট হয়েছে জোট বৈঠকের সিদ্ধান্তে। জল্পনা উঠেছে বুধবারের বৈঠকেই নাকি সরকার গড়ার পথে এগিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন প্রয়োজনীয় সাংসদ সংখ্যায় পৌঁছে দেওয়ার চাবিকাঠি আছে তার কাছে, কিন্তু সহমত হননি সোনিয়া রাহুলরা। সরকার গঠনে কংগ্রেস যে পিছু হটবে হয়তো জানতেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই কি তিনি যাননি জোট বৈঠকে? ভোটের ফল প্রকাশের দিনই সোনিয়া রাহুলদের কার্যত ভীতুই বলেছিলেন তৃণমূল নেত্রী।
इसका बारे में जितना संभव हम बातचीत किया है। Even who are opposition, I wanted to convey the congratulation to them also, but they are afraid, they are not talking to me. But one day they have to come.
হয়তো তাই নেত্রীর নির্দেশে বৈঠকের পরদিনই অভিষেক একে একে দেখা করলেন, কথা বললেন শরিক নেতাদের সঙ্গে। তৃণমূল দাবি করে বিজেপিকে ঠেকাতে পারেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের ভোটেও তার প্রমাণ মিলেছে। বঙ্গে বিজেপিকে একাই রুখে দিয়েছে তৃণমূল। এবার কি মোদীকে রুখতে নয়া কৌশল তৃণমূল নেত্রীর? কংগ্রেসকে একপাশে রেখে তিনি হাতে নেবেন জোট ইন্ডিয়ার দায়িত্ব, এগিয়ে যাবেন সরকার গড়ার লক্ষ্যে। এখন না পারলেও আগামী দিনে যে তিনি সে চেষ্টা করবেন, ইঙ্গিত যেন দেওয়া আছে আগাম।
I am giving support to all my India friends and the other also who are willing to join India team, I will welcome them.
সংখ্যালঘু জোট সরকারের ভার কাঁধে তুলে নিতে হয়তো নারাজ তৃণমূল নেত্রীর ভাষায় ভীতু কংগ্রেস, কিন্তু রাজনীতির মাটি চেনা সাহসী লড়াকু নেত্রী হয়তো তুলে নিতে চান সেই দায়ভার। হয়তো তাই দিল্লিতে তৎপর অভিষেক। পিভি নরসিমা রাওয়ের সংখ্যালঘু সরকারের মন্ত্রী থাকা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো জানেন কিভাবে টেনে নিয়ে যেতে হয় গরিষ্ঠতা না থাকা একটা সরকারকে। সেই অভিজ্ঞতা নেই সোনিয়া গান্ধী কিংবা রাহুল গান্ধীর। হয়তো তাই ভয় পাচ্ছে কংগ্রেস, কিন্তু সেই ভয় নেই দেশ রাজনীতিতে অভিজ্ঞ লড়াকু নেত্রীর। Calcutta news.
এবার আসুন আজকের এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করব বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজে পেতে। কি সেই প্রশ্নগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন দেখুন একেবারে প্রথম প্রশ্ন, অভিষেক সরকার গঠনের চেষ্টা করছেন এবং তৎপরতা দেখাচ্ছেন। অনির্বাণ আমার সঙ্গে রয়েছেন, অনির্বাণ উত্তর দিতে পারেন যে কেন অভিষেক সরকার তৈরি করবার জন্য অতিরিক্ত তৎপরতা দেখাচ্ছেন। কালকে মিটিংয়েও তিনি এই কথাটাই বলেছেন যে আপনারা আরেকটু ভেবে দেখুন, এখনই বিরোধিতার আসনে যাওয়ার ঘোষণা করবেন না, যদিও মল্লিকার্জুন খার্গে কালকে এই ঘোষণা করে দিয়েছেন, যিনি এই আইএনডিআইএ ব্লগের প্রেসিডেন্ট। দ্বিতীয় প্রশ্ন দেখি, জোটে অভিষেকের উত্থানে কি গুরুত্ব হারাবে রাহুল? মারাত্মক প্রশ্ন, মারাত্মক। এই যে জোটের অভিষেক যেভাবে চেষ্টা করছেন, আজকে সপা শিবসেনা একাধিকের সঙ্গে, আপের সঙ্গে তার যে আলাদা ইন্ডিভিজুয়াল সমান্তরাল বৈঠক হয়েছে, তার ফলে কি রাহুল গান্ধী গুরুত্ব হারাবে? দ্বিতীয় প্রশ্ন। বেশ, তিন নম্বর প্রশ্ন, অভিষেকের উদ্যোগ কি মেনে নেবে কংগ্রেস? কারণ কংগ্রেস এখনো পর্যন্ত সেকেন্ড হাইয়েস্ট লার্জেস্ট পার্টি। আমাদের এবার যে পোল হলো জনমানুষের রায়ে, যে ভোট হলো, তাতে দ্বিতীয় সর্ববৃহৎ রাজনৈতিক দল। এটা মেনে নেবে কংগ্রেস? কংগ্রেস কি টলারেন্স দেবে তৃণমূলের এই উদ্যোগকে? আসুন চার নম্বরে দেখি, আমাদের চার নম্বর প্রশ্ন, এনডিএ কে আটকাতে বিরোধীদের পরিকল্পনা কি কাজে আসবে? আমরা পাঁচ নম্বর প্রশ্নে আসি, বাংলায় যুযুধান দুই দলের মুখপাত্রের মুখের ঐক্য কিসের সংকেত? মানে এই প্রশ্নটা আরেকটু ব্যাখ্যা করে দিচ্ছি। তৃণমূলের যে মুখপত্র কাগজ, সেখানে আমরা সীতারাম ইয়েচুরির ছবি দেখছি, আর অন্যদিকে বামেদেরও এখানে প্রতিনিধি রয়েছেন আমাদের এখানে গণশক্তি, সেইখানে অভিষেকের ছবি ছাপতে দেখলাম, যেটা কিন্তু একেবারে এর আগে আমরা দেখিনি সেই ছবি। আজকে এই বিরল ছবি আমাদের দেখতে হলো। অবশ্যই রাজনীতির সম্ভাবনার জায়গা, যে কোনো রকম সম্ভাবনা হতে পারে এবং সেই সম্ভাবনাকে বাস্তবে রূপদান করাটাই রাজনৈতিক নেতাদের কাজ। ঠিক যেরকমটা এক্ষুনি আমার কাছে খবর আসলো যে জেডিইউ আর টিডিপি তারা এমন এমন বার্গেনিং করছেন যার ফলে দিশেহারা এনডিএর অন্যতম বৃহত্তম শরিক মোদি, মানে বিজেপি আর কি, ভারতীয় জনতা পার্টি। শুধুমাত্র কংগ্রেসের ন্যাশনাল প্রেসিডেন্ট নয়, এই যে আইএনডিআই ব্লক তৈরি হয়েছে তারও প্রেসিডেন্ট হচ্ছে মল্লিকার্জুন খার্গে। কি বলেছেন তিনি শুনবো, শুনুন।
একদম।
जो हमारे गठबंधन पार्टी के नेता लोग दो घंटे तक बैठकर आज के पॉलिटिकल सिचुएशन पे और आज की जो परिस्थिति है उस पर बहुत से सजेशन आए, चर्चा हो गई और ये निष्कर्ष आखिरी में ये निकला कि हम सब मिलके एक एक ही वॉइस में ये कहना चाहिए, the constituents of India bloc thank the people of India for the overwhelming support received by our alliance. The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation. This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. The India bloc will continue to fight against the fascist rule of the B J P led by Modi. We will take appropriate steps.
এই এই ক্ষেত্রে শুধু তিনি বলেননি যে মোদী সরকারের বিরোধিতা করবেন, কোন কোন পলিসির বিরোধিতা করবেন সুস্মিতাদি বলেছেন, এবং উনি বলেছেন যে আমরা প্রপার স্টেপ তখনই নেব যখন অপরচুনিটি এবং সময় আসবে। গণশক্তির একটি ছবি আমি একটু দেখাতে চাইবো। গণশক্তি হচ্ছে সিপিএম এর মুখপাত্র, সংবাদপত্র।
আজকের গণশক্তি তো আমি পাই।
পুরো ছবিটা দেখাই। দেখুন, আশরাফুলের অস্বস্তি বাড়ল ঠিকই, গণশক্তিতে প্রকাশিত হয়েছে এই ছবি, যেখানে কোনো রকম ক্রপ করা হয়নি।
এই ছবি, এই এই।
গতকালকের আইনডিআই জোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আমরা দেখতে পাচ্ছি গণশক্তির ফ্রন্ট পেজে, ফ্রন্ট পেজে একদম প্রথম পৃষ্ঠা আমরা দেখছি। আর এবার দেখুন জাগো বাংলার অবস্থা, এবার দেখুন জাগো বাংলার অবস্থা, এই হচ্ছে জাগো বাংলা। দেখুন এই জাগো বাংলার পৃষ্ঠা যদি একটু সঠিকভাবে দেখানো যায়, এই দেখুন এখানে সীতারাম ইয়েচুরির ছবি দেখা যাচ্ছে।
বাবা, আপনারা পারেনও সত্যি।
হ্যাঁ, না আমরা খুঁজে খুঁজে বার করেছি দিদি, এটা আমাদের এফোর্ট, আমাদের লোকেরা সব কাজ করে, they are very you know that innocent, এই সমস্ত ব্যাপারে তারা খুঁজে একদম তারা বার করে একদম আমরা ছবিটি দেখাচ্ছি। আর এই মুহূর্তে আমি দীপ্তাশ্বর কাছে যাওয়ার আগে দ্রুত একবার দেখাই আপনাদের অধীর রঞ্জন চৌধুরী একদিকে মোদিকে বলছেন, অ্যাটাক করছেন পলিটিক্যালি, আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেসকেও তিনি একই ধারায়, অর্থাৎ ঠিক অধীর কারিশমা যেটা, একই ধারায় তৃণমূল কংগ্রেসের এই স্বজন পোষণ বা বিভিন্ন প্রান্তিক প্রকল্পের মাধ্যমে ভোট কেনার চেষ্টাকে বিরোধিতা করছেন আজকের দিনে দাঁড়িয়েও। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী শুনব। চার তারিখের
এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন, অর্থাৎ টাকা পয়সা লক্ষ্মীর ভাণ্ডার এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন, সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা।
এদিন একটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম যে বামেরা শূন্য হলেও বামেদের zero point one percent vote বেড়েছে সারা দেশে, সাড়ে সাত লক্ষের মতো ভোট বামেদের এবার বেড়েছে।